ভিডিওসটাকে করতে হবে লাইক, শেয়ার, কমেন্ট, আর পাবেন টু পিসেস ট্যাব রয়েছে, টু পিসেস ট্যাব রয়েছে সব আপনাদের জন্য, সাথে জিএসটি বিলের সাথে কমার্শিয়ালের Laptop যদি পেতে চান ভিডিওসটাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করুন আর ল্যাপি শপে আসুন। দেখুন কত সুন্দর Laptop রয়েছে টাচ বারের সাথে। কত এমআরপি বন্ধু? অনলি 38,000, 38,000-এ টাচ স্ক্রিন, তা আবার i7 laptop, 16 GB 512 জিবির সাথে। কলকাতা কেন, গোটা ওয়েস্ট বেঙ্গলে ঘুরবেন এই কমার্শিয়াল সিরিজের Laptop পেতে গেলে ল্যাপি শপে কিন্তু বন্ধু আসতে হবে। এত ভালো কোয়ালিটির Laptop অনলি Lappyshop দমদমেই পাবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে Lappyshop, ইউটিউব চ্যানেল রয়েছে Lappyshop, সমস্ত প্রকার ডিটেলসে আসবো। তার আগে কিছু ধামাকা ধামাকা ধামাকাদার অফার থাকবে আজকে। কি রয়েছে? অ্যাপেলের M1 রয়েছে, M2 রয়েছে, M3 রয়েছে, বক্স প্যাকের সাথে অনলি ওয়ান ডেজ ইউজ। জাস্ট প্রাইসটা থাকবে আজকে, ভিডিওসটা কিন্তু স্কিপ করবেন না বন্ধু। ভালো Laptop রয়েছে, দেখুন কত সুন্দর, টাচ বারের সাথে পাবেন, টাচ স্ক্রিনের Laptop, তা আবার i5 এর লেটেস্ট ভার্সন রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে। কত দাম? 22,000 টাকা। স্টুডেন্ট হলে আরো ডিসকাউন্ট থাকবে। দেখে নিন কন্ডিশন, দেখুন টাচ বারের সাথে পাবেন, উইথ ব্যাকলিট কিবোর্ড, উইথ কি বললাম, ব্যাকলিট কিবোর্ড পাবেন। দেখুন কোয়ালিটি দেখুন, বলবেন নতুন Laptop Lappyshop থেকে নিয়ে এলাম, তা আবার 50% অফে। কোয়ান্টিটি দেখুন কত রয়েছে। আমি অ্যাপেলে আসবো বন্ধু, একটু দেখে নিন কোয়ান্টিটি দেখে নিন, যত খুশি ল্যাপি শপে পাবেন। দেখুন কোয়ালিটি দেখুন কি রয়েছে, কোয়ালিটি এ গ্রেড কোয়ালিটি পাবেন, with leather finish commercial laptop, touch স্ক্রিনে, ওই ডুয়েল কোর কুটুডুও টাচ স্ক্রিনে পাওয়া যায় না এত কম দামে। এটা এখানে পাবেন, এখানে পাবেন i5 i7 এর Laptop 22,000, তা আবার টাচ স্ক্রিনে। দেখছেন কত সুন্দর কোয়ান্টিটি দেখুন, আমি তো এক দু পিস দেখাচ্ছি। দেখুন যত খুশি Laptop চান Lappyshop দমদম থেকে পাবেন। এটা একটা সিরিজ গেল, আমাদের কাছে 200-300 পিসেস পাবেন। দেখুন দেখুন Laptop দেখতে থাকুন কত রয়েছে। কি বললাম M1, আমি কিন্তু ওপেন করে করে দেখাতে পারবো না সব মডেল, এত Laptop থাকে তো এক ঘন্টার ভিডিওস হয়ে যাবে। জাস্ট আমি 5 থেকে 6 মিনিট দেখাবো, জাস্ট ভিডিওসটা দেখতে থাকুন। তারপরে আসবো, আমাদের ইউটিউব পেজ রয়েছে Lappyshop, ফেসবুক পেজ রয়েছে। দেখুন কত পরিমাণে ফ্রেন্ডসরা এসেছেন, ভিডিওসগুলো স্ক্রল করে দেখবেন। দাদাভাই বলছিল যে আমরা বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু এত সুন্দর Laptop শুধুমাত্র ল্যাপি শপেই পেলাম। অনেকে ভাববেন হ্যাঁ প্রচুর তো দোকান রয়েছে, বাট ল্যাপি শপে কেন আসবেন? ল্যাপি শপে বন্ধু ওই প্লাস্টিক বডি এই প্লাস্টিক বডির Laptop ওই দুনিয়া ভারতে পাবেন 12,000 12,500 টাকা। আমাদের কাছে ওই 5-6 পিস হয়তো থাকে, তারপরে আমরা সেল করি না, চলে আসে, যাদের প্রয়োজন আসতে পারে। বাট আমাদের কাছে কি পাবেন? মেটাল বডি, এগুলো হচ্ছে মেটাল বডির Laptop. ইউজ করবেন 8 ইয়ার্স। কত বললাম? মিনিমাম 8 ইয়ার্স ইউজ করবেন, মিনিমাম। অনেকে বলবেন হ্যাঁ বন্ধু, আমাদের ইউটিউব পেজে গিয়ে একবার ভিডিওসগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কোয়ালিটি থাকে। ঠিক আছে, এটা কি দেখালাম? M1। দেখুন এক্সেসরিজ সব ভিতরে রয়েছে, বক্স প্যাকের সাথে সব পাবেন। এবার দেখাবো আপনাদের M3 15.6 এ রয়েছে। কি বললাম? 15.6, 15.6 M1 রয়েছে, গেমিং সিরিজের Laptop রয়েছে। জাস্ট দেখতে থাকুন। কি বললাম? M3 রয়েছে, অনলি 1 ডেজ ইউজ, প্রাইস থাকবে 40,000 টাকা কম। বন্ধু কি রয়েছে 15.6 এর সাথে আমি অন করছি না, কন্ডিশন একদম নতুন পাবেন, জাস্ট ওপেন বক্স ক্যাটাগরি পাবেন। 40,000 টাকা ডিসকাউন্ট থাকবে, প্লাস 10,000 টাকা দিয়ে ইন্স্যুরেন্স করা আছে, মানে 50,000 টাকা আপনি কম পাবেন। 50,000 টাকা কমে M3, M1, আরো টাচস্ক্রিনের বিভিন্ন প্রকার মডেল রয়েছে। জাস্ট ভিডিওসটাকে কি বললাম, 2 থেকে 3 মিনিট দেখুন, আর ভিডিওসটাকে যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তারা পেয়ে যাবেন কিন্তু 2 পিসেস ট্যাব। শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। বন্ধু রাইজেন 7, অনেকে রাইজেন 3 চান, রাইজেন 5 চান, আমাদের রাইজেন 7 এর Laptop রয়েছে, ঠিক আছে, with backlit keyboard, NVMe SSD, normal SSD নয়। অনেকে ভিডিওসটাকে দেখছেন না, জাস্ট তাদের জন্য বলবো ভিডিওসটাকে ফুল দেখুন, তাহলে সমস্ত প্রকার ডিটেলস পাবেন। কিভাবে ল্যাপি শপে আসবেন তারও আমাদের ভিডিওস করা আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সমস্ত প্রকার ডিটেলস আমি দিচ্ছি। জাস্ট ভিডিওসটা দেখুন, না দেখলে বুঝবেন কি করে কোথায় কি Laptop পাওয়া যাচ্ছে। ওই জাস্ট প্লাস্টিক বডি নিয়ে যাবেন, 5 দিন চলবে, তারপরে দেখবেন ওই দোকানদার আর আপনি ঘুরতে থাকবেন। বাট আমাদের ল্যাপি শপে এইরকম Laptop থাকে না, প্লাস ল্যাপটপের থাকে আমাদের ওয়ারেন্টি থাকে না, ল্যাপটপের থাকে কি বললাম, গ্যারেন্টি থাকে, গ্যারেন্টি। কোনো কিছু প্রবলেম হলে ওইসব কমার্শিয়াল Laptop প্রবলেমও হবেও না। এনিরূপ যদি কোনো প্রবলেম থাকে সেম পিসেস Laptop পাবেন। কোথায় পাবেন আপনি? ওই ঘুরতেই থাকবেন। অনেকে আবার ঘুরে ঘুরে অবশ্য এখানেও আসেন, পেজে গিয়ে দেখবেন প্রচুর ভিডিওস দিয়েছি আমাদের ইউটিউব পেজে, যে কোনো 5টা ভিডিওস আপনি দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। দেখুন কত ভাইরা এসেছেন একসঙ্গে, একজন 7 টাইমস 8 টাইমস এখান থেকে পারচেস করছেন, কেউ কেউ আবার 8 বছর পরে 5 বছর পরে আবার আসছেন ল্যাপি শপে, বারবারই পারচেস করছেন। অনেকে ফ্রেন্ডসরা নিয়ে আসছেন, কেন?
এখানে ল্যাপটপের বন্ধু কোয়ালিটি মেনটেন হয়। তারপরে ফেসবুক পেজ রয়েছে আমাদের same to same Lappyshop, follow করে দিন। তাহলে এই দেখুন i5 এর 10 জেনারেশন এখানে রয়েছে, i5 12 generation রয়েছে, সমস্ত প্রকার ডিটেলস আছে। দেখুন ম্যাকবুক নিয়েছে, প্রচুর ভিডিওস দেওয়া আছে, যে কোনো 5টা ভিডিওসগুলো দেখবেন। আমরা ওই 5,000 7,000 টাকার Laptop, যেখানে একটা ল্যাপটপের দাম 50,000 60,000, সেখানে 5,000 টাকা আমাদের এসএসডিও আসে না, M.2 থাকে তো এসএসডিও আসে না, তো 5,000 10,000-এর Laptop আমাদের কাছে থাকে না। আমাদের কাছে i5 এর Laptop কোয়ালিটি দেখবেন 16,500 থেকে আমাদের কিন্তু Laptop স্টার্টিং হয়, 16,500 থেকে আপ টু 35,000 থাকে, কিন্তু ম্যাক্সিমাম ল্যাপটপের প্রাইস আমাদের 20 থেকে 25,000 টাকা। দেখুন কোয়ালিটি দেখুন, i5 backlit keyboard একদম ব্র্যান্ড, ওই স্ক্র্যাচ ডেন এস নেই তো পি উঠে গেছে, এইসব Laptop ল্যাপি শপে থাকে না। কতই পাবেন এটা? 16,500 টাকা i5 এর Laptop, অ্যাপেলের থাকে, ঠিক আছে, বিভিন্ন প্রকার টাচ স্ক্রিনের Laptop থাকে। জাস্ট একটু করে ভিডিওসগুলো দেখতে থাকুন। তো কি বললাম, এগুলো কোয়ান্টিটিতে থাকবে। দেখুন এটা আমি মোটামুটি 80 থেকে 90 পিস। এই দেখুন কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই। ওই পিছনে অনেক জায়গায় দেখবেন এই গ্রিপগুলো থাকে না, এখানে পেন্টেড ওই সব স্টিকার চিটার। অনেকে ভাববেন, হয়তো অনেকে বলেন যে এত সুন্দর Laptop দাদা এত কম প্রাইসে, আবার অনেকের হয়তো প্রাইসটা হাই মনে হয়, বেশি মনে হচ্ছে যে আপনার বেশি, এই কারণেই কোয়ালিটিটা সেরকম পাবেন। ওই একটা Laptop আপনাকে এক্সাম্পল দিই, দেখুন এটাও পুরাতন Laptop, এখানেও রয়েছে আমাদের কাছে, দুটার মধ্যে ডিফারেন্ট একটু দেখিয়ে দাও। দেখুন নিউ লোগো দিই Hp, পিছনে দেখুন এখানে গ্রিপ নেই, এগুলো র্যাপিং করে মার্কেটে সেল হচ্ছে, বাট এরকম কোয়ালিটি আমাদের কাছে থাকে না। তাই রাইজেন 7 এ 4 GB graphics card দিয়ে পাবেন কত? 26,500 টাকায় পাবেন। স্টুডেন্ট বলেই 26,500, আমরা 28,500 করে বিক্রি করতাম, স্টুডেন্টদের জন্য 2,000 টাকা ছাড় রেখেছি। এই যে M3 touch বারের সাথে পেয়ে যাবেন কত? দেখুন সবকিছু আমাদের ডিসকাউন্টে চলছে। এটা রয়েছে স্টুডেন্ট হলেই 2000 কিন্তু ডিসকাউন্ট, আর ভিডিওসটাকে যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য 2000 ডিসকাউন্ট উইথ জিএসটি বিলের সাথে। বন্ধু আমরা জিএসটি বিলের সাথে প্রোভাইড করি, ওই চালান ধরিয়ে দিই না, কিছু জায়গায় দেখছি, যাই হোক ওই প্রসঙ্গে আমি আসছি না, বাট আমাদের যে জিনিসগুলো হয় বলছি। দেখুন i5 এর কি রয়েছে, 10 generation with backlit keyboard, fingerprint sensor, plus কি ক্যামেরা দেখুন কত কোয়ালিটি দারুণ। এখানে আবার দেখুন বেজেল লেস, কোথায় পাবেন এইসব Laptop? ল্যাপি শপে পাবেন। ওকে দেখুন কোয়ালিটি দেখুন, আমি সব কিন্তু বন্ধুগুলো র্যাপিং নেই, প্লাস্টিকের মধ্যে দেওয়া রয়েছে জাস্ট। এই দেখুন কোয়ালিটি দেখুন ল্যাপটপে, একদম বলবেন নতুন। এখানে প্রচুর Laptop রয়েছে, সব মডেল কিন্তু দেখানো সম্ভব না। অনেকে চান 16 জিবি 512 জিবি দিয়ে এসএসডি, দেখুন 18,500 টাকায় পাবেন। ডেলের কোয়ান্টিটিতে রয়েছে, এগুলো সব লেটেস্ট জেনারেশন। টাচ স্ক্রিনের Laptop 22,000 টাকা পাবেন। গেমিং দেখুন 35,000 টাকা পাবেন। G3 রয়েছে একদম ব্যাকলিট কিবোর্ডের সাথে NVMe SSD দিয়ে, NVMe SSD। যাদের ছোট Laptop চাই তারাও পাবেন, যাদের চাই যে টাচ স্ক্রিন, দেখুন টাচ স্ক্রিনের Laptop NVMe plus SSD দুটো স্লট রয়েছে। প্রচুর কালেকশন পাবেন Lappyshop, এইটুকু বলতে পারছি যে প্রচুর। এখানে একটা কিছু মডেল দেখিয়ে দিই, 16 জিবি 512 জিবি দিই, সব 20 থেকে 25 হাজার টাকা প্রাইসের মধ্যে এগুলো পাবেন। ওকে, আরও কিছু মডেল রয়েছে এদিকে টাচ স্ক্রিনের i5 8 generation 22,500 টাকায়, তা আবার টাচ স্ক্রিন, বুঝতে পারছেন কত সুন্দর কোয়ালিটি। এখানে দেখুন i5 12 generation 30,000 টাকা পাবেন, তা আবার কত একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটি রয়েছে। এটা 58,000 টাকা প্রাইস রয়েছে বন্ধু, আমাদের কাছে অনলি 30,000-এ পাবেন। i3 10 generation বন্ধু, i3 10 generation 15,500 টাকা। খুঁজে নেবেন গোটা মার্কেট, যদি পান তাহলে বলবেন কেবলমাত্র। এবার আসি কিভাবে Lappyshop-এ আসবেন। আমাদের স্ক্রিনশট নিয়ে নিন, ব্যানারে স্ক্রিনশট নিয়ে নিন কিভাবে Lappyshop-এ আসবেন। আমাদের দুটো নাম্বার রয়েছে, 7003747160 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন, তাহলে কিভাবে Lappyshop-এ আসবেন, আমাদের ওয়েবসাইট, স্টক আপডেটের ভিডিও, সমস্ত প্রকার ডিটেলস আপনার কাছে চলে যাবে। অনেকে বলবেন দাদা ইএমআই কি পসিবল? হ্যাঁ, ইএমআই পসিবল। যাদের ক্রেডিট কার্ড রয়েছে, কি বললাম, যাদের ক্রেডিট কার্ড রয়েছে তারা ইএমআই করতে পারবেন, যাদের বাজাজের কার্ড রয়েছে তারা ইএমআই করতে পারবেন। আর হোম ডেলিভারি আমাদের available, but cash on delivery হয় না, পেমেন্ট ফার্স্ট দেন ডেলিভারি। প্রচুর ডেলিভারি করেছি, তাদের ভিডিওসগুলোও আমাদের পেজে দেওয়া রয়েছে। আর জিএসটি নাম্বার রয়েছে, ওয়েবসাইট রয়েছে, আরেকটা ল্যান্ডফোনের নাম্বার রয়েছে, কল করে নেবেন। আর বিশেষ করে হোয়াটসঅ্যাপ করবেন, সমস্ত প্রকার ডিটেলস পাবেন। এখানে কিছু মডেল রয়েছে, দেখুন কত কোয়ান্টিটি রয়েছে, দেখুন কোয়ান্টিটিটা খালি দেখুন, যত খুশি Laptop দেখুন, 5450, 7450-এর i7, কত চান, যত খুশি Laptop বললাম Lappyshop-এ পাবেন। পেজটাকে করবেন ফলো, তাহলে সমস্ত প্রকার ডিটেলস পেয়ে যাবেন। আমাদের কিন্তু ওই মাউস প্যাডে একটা Laptop দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি দেখুন, এই মাউস প্যাডে গোল হয়ে গেছে, এস নেই, পি উঠে গেছে, ব্যাকলিট ছাড়া এইসব Laptop আমরা কিন্তু সেল করি না। আমরা করি commercial series, only commercial series. Business সিরিজের Laptop পেতে গেলে কিন্তু Lappyshop-এ আসতে হবে আর পেজটিকে করতে হবে ফলো। ভালো থাকবেন। নেক্সট আরো প্রচুর মডেল রয়েছে বন্ধু, দেখাতে পারলাম না, এখানে ব্যাক সাইডে রয়েছে। তো 12,500 টাকা এইসব Laptop আপনারা কিনছেন, বাট বেশি দিন হয় চলে না, কেন এগুলো প্লাস্টিক বডি হয়, হিঞ্জ ভেঙে যায়। আমাদের থাকে শুধু কমার্শিয়াল Laptop, ওই জন্য বারে বারে আসেন আর পারচেজ করেন। অনেক আমাদের প্রচুর ভিডিওস করার প্রয়োজন হয় না, বিভিন্ন চ্যানেলে, একটাই চ্যানেলে আমাদের Lappyshop, ওখানেই ভিডিওস দিই, তো খুব একটা বেশি আমাদের অ্যাডভার্টাইজ করতে হয় না। এই কারণে আমাদের কোয়ালিটিটা এত ভালো থাকে যে আমাদের রেফারেন্স কাস্টমারই পেয়ে যায়। ওকে, এখন তো দেখছি বিভিন্ন জায়গায় এইসব ল্যাপটপের কোয়ালিটিগুলো এত ভালো হয়, জাস্ট বক্স বানিয়ে আনছে, ওর মধ্যে ঢুকিয়ে আমাদের দমদমেই দেখাচ্ছে এগুলো 65,000 70,000 বলছে, আর অন্যান্য জায়গায় ভালো না। এইসব প্রতারণায় আপনার পা দিবেন না, কেন এই কমার্শিয়াল Laptop ব্র্যান্ড একদম নিউর মতো দেখতে হয়, তো আপনিও বুঝতে পারবেন না যে এগুলো পুরাতন না নতুন, এত কোয়ালিটি ভালো। এগুলো বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়ে প্রাইসটা কিন্তু আপনার যেখানে আমরা 26,000 টাকায় সেল করছি, সেই মডেলটা আপনাকে 45,000-এ পারচেস করতে হচ্ছে। দেখবেন ভিডিওসগুলো। লাস্ট আরেকটা কথা বলবো বন্ধু, আমাদের ডেস্কটপ কিন্তু এখানে আরেকটা শপ রয়েছে, সমস্ত প্রকার ডেস্কটপ, গেমিং ডেস্কটপ, যাদের একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি ভাবছেন 10,000 টাকায় ডেস্কটপ কিনবেন, সমস্ত প্রকার ডেস্কটপ পাওয়া যায়, আর এক্সেসরিজ সব কিছুই পাওয়া যায়, কিবোর্ড, মাউস, যত প্রকার এক্সেসরিজ থাকে আমাদের দুটো শপ রয়েছে পাশাপাশি। আর যাদের সার্ভিসের প্রয়োজন আছে, যে Laptop সার্ভিস করবেন, ইনস্ট্যান্ট আমাদের সার্ভিস হয়ে যায়, তার জন্য আমাদের ওখানে লোক রাখা রয়েছে। তো বন্ধু, আজকে ভিডিওসটা এই পর্যন্ত। অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগলো, আর পেজটিকে লাইক, শেয়ার, কমেন্ট করলে আমরা 2 পিসেস ট্যাব রেখেছি আপনাদের জন্য, নেক্সট ভিডিওতে গিভ অ্যাওয়ে করবো। ওকে, thank you, ভালো থাকবেন।